সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল এবং ফার্ম গেটের মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের সেরা কালেকশন কি?
ভাই আজকে নিয়ে আসছি সুপার কন্ডিশন একটা গাড়ি, যেটার হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব কিছু গাড়ির সাথে টাচ আপ করা হয়েছে। ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এক দরজা পাওয়া, দুই হাজার এগারো মডেলের রাম, পনেরো সালে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা, সরি এলপিজি করা ভাই একটা গাড়িটা।
আচ্ছা, এলপিজি করা।
হ্যাঁ, দক্ষিণাঞ্চলে যারা থাকেন তাদের জন্য বেস্ট গাড়ি।
ওকে,
সামনের পোর্শনে যা দেখতে পাচ্ছেন ভাই, ফগ লাইট, তারপর হচ্ছে নিকেলের গ্রিল, হেডলাইট, এগুলো সব কিছু কিন্তু কমপ্লিট গাড়ির সাথে প্যাকেজ, আমরা কোনো চেঞ্জ করি নাই।
আচ্ছা,
সামনের গ্লাস ফ্রেশ, পিচ বামের এই গ্লাসগুলো এবং রেনশিট হচ্ছে গাড়ির সাথে। ভাই দেখেন খুঁটিবিহীন একটা গাড়ি, মানে দেখতে ভালো লাগে, দেখছেন অনেক বড় স্পেস।
স্পেস অনেক।
রাম গাড়িগুলো কিন্তু হর্স পাওয়ার অনেক বেশি এবং খুব দ্রুত গাড়িগুলো চলে, খুব দ্রুত ভাগে।
আচ্ছা,
মানে আমার আমার হাতের খড়ি হচ্ছে এই রাম গাড়ি।
রম গাড়ি, মানে ব্যবসা লাইফে লাইফে আপনার শুরুতে কি রম গাড়িতে শুরু করছিলেন নাকি?
হ্যাঁ, সুপার কন্ডিশন ভাইজান এই গাড়িগুলো। হ্যাঁ, না মানে হাতে খড়ি বলতে আসলে গাড়ি আমার হাত ক্লিয়ারটা হয়েছে গাড়ি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, পিছনে দেখেন যে লেখা আছে এগারো, মানে এগারো মডেলের গাড়ি, পিছনে গ্লাস, তারপর হচ্ছে এন্টিনা, ওয়েপার, সব কিছু গাড়ির সাথে, পিছিয়ে দুটা ব্যাকলাইট গাড়ির সাথে। একটু ক্লোজ দেখেন ভাই, একটু হালকা একটু ফাটা আছে, চেঞ্জ করে না যেহেতু গাড়ির সাথে ব্যাকলাইট এবং এটা সমস্যা হয় না।
জি জি
ভাই সবাই এলপিজি পছন্দ করে, আরও বেশি পছন্দ করে যেটা চাকার সিস্টেম, যেটা, কারণ এটাকে স্পেস কম লাগে, জায়গা নষ্ট হয় না।
জি জি, চাকা সিস্টেম, জি জি জি,
দেখেন সুন্দর, এবং কোথাও কিন্তু এক সব ক্লিন, কোথাও এক ইঞ্চি খোলা কাটা নাই। এবং এলপিজির এই চাকা বোতল কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার।
আচ্ছা,
ডান পাশে আপনার কোথাও কোথাও মায়ের গোতা নাই, একদম টানা বডি ভাইয়া। এটা কিন্তু ম্যানুয়াল, এবং এটা একটা সুবিধা জানেন ভাই, অল্প স্পেসে কিন্তু জায়গা খোলা যায়, হ্যাঁ বেশি জায়গা লাগে না, অনেক স্পেস, নিঃসন্দেহে অনেক স্পেস।
জি, আচ্ছা আচ্ছা, এবং ভিতরে অনেক স্পেস,
এই দেখেন
এবং ভিতরে বিস্কিট।
ব্রাইট হওয়ার কারণে অনেক উজ্জ্বল দেখায় এবং হচ্ছে জায়গাটা বেশি বড় বড় মনে হচ্ছে আর কি।
আচ্ছা, মানে ভালো স্পেস পেতে হলে এই গাড়ি।
হ্যাঁ নিঃসন্দেহে যদি কেউ চায় যে গাড়ি খুব স্পোর্টি মোডে চালাবে, তাদের জন্য হচ্ছে রাম একটা বিশাল অ্যাফোর্ডেবল গাড়ি আর কি।
ওকে, ভিভিটি ইঞ্জিন ভাই।
ভাই দেখেন ভিভিটি ইঞ্জিন তো অবশ্যই, এবং এই দেখেন না খুঁটি মুটি যা আছে সব অরিজিনাল গেটআপের ভাই।
আচ্ছা, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো এবং এক ইঞ্চি মাল কিন্তু পাবে না। এবং নিচে আপনি চাইলে আমাদের র্যাম্পে তুলবেন, নিচে কোথাও ঝালাই নাই, কোথাও একটা ধাক্কা নাই ইনশাআল্লাহ।
ওকে, সোহেল ভাই, দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, তাও কিছুটা কমবে শোরুমে এসে দেখার পরে।
চোদ্দ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, মডেল হচ্ছে এগারো।
মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেশন হচ্ছে দুই হাজার পনেরো, সিসি পনেরোশো, এলপিজি, এক দরজা পাওয়ার।
আপনার মোবাইল নাম্বার আপনার মোবাইল নাম্বার
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভালো থাকবেন ভাই, আসসালাম।
আসসালামু আলাইকুম।